Hamster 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 Kombat নিয়ে আসলে অনেক মানুষ অনেক কথা বলছে। তো যাই হোক, পরিশেষে কিছু হলেও টোকেন আমাদেরকে দিছে, যদিও আমরা এটা আশা করি নাই, আমরা কিন্তু এটা মোটেও আশা করি নাই যে এইরকম পরিমাণে টোকেন আমাদেরকে দিবে। তো দেখতে পাচ্ছেন যে টোকেনটা আসলে কিসের উপর বেশি দিছে, আমি সেটাই আপনাদেরকে বলতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন যে এখানে টোটাল Hamster পাইছি আমি উনিশশো পঁচিশটা, উনিশশো পঁচিশ পয়েন্ট সেভেন ফাইভ আর কি জিরো জিরো, যাক ওগুলোর মূল্য নাই তেমন। আচ্ছা, প্যাসিভ ইনকাম দিছে আমার তেরোশো চুয়াত্তরটা, আর আর্ন টাস্ক থেকে দিছে তেইশটা, আর ফ্রেন্ডস থেকে দিছে একশো সাত। মানে আসলে ফ্রেন্ডস বলতে কি রেফার, মানে মূলত এখানে কি করছে Hamster কমব্যাট, যে রেফার যাদের বেশি তাদেরকেই বেশি টোকেনটা দেওয়া হয়েছে, মানে রেফারের উপর বেশি টোকেনটা দেওয়া হয়েছে। আমার এখানে পনেরোটা কি ষোলোটা রেফার আর কি, যার কারণে আমাকে এখানে একশো ষাটটা দিছে। আর অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টের উপরেও দিছে টোকেন একশো একষট্টিটা, এবং কি কেস, কেসের উপর দিছে দুশো আটান্নটা। মানে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে যে কেস মানে চাবি এবং কি ফ্রেন্ডস, যাদের ফ্রেন্ডস বেশি রেফার করছে তাদেরকে এখানে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে বা তাদেরকে বেশি টোকেন দেওয়া হয়েছে। কয়েনগুলো আছে, তো দেখি আমরা এখান থেকে এখন হিসাব করে দেখবো যে এখান থেকে আমি কত ডলার পাইতে পারি। উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ গুণন এখন Hamster যে কয়েনটা আছে, যে কয়েনের প্রাইস যদি আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান দেয় তাহলে হবে উনিশ ডলার মাত্র, আর যদি zero point zero point one দেয় তাহলে পাবো একশো বিরানব্বই ডলার, বা জিরো পয়েন্ট জিরো ফাইভ, যদি জিরো পয়েন্ট জিরো ফাইভও দেয় তাও হবে ছিয়ানব্বই ডলার। তো আসলে আমরা কিন্তু এটা মোটেও আশা করি নাই যে এত কম টোকেন পাবো। তো কে কত টোকেন পাইলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে যাবেন। সেখানে বিভিন্ন ধরনের এয়ারড্রপের আপডেট পাবেন এবং কি যেগুলো ভেরিফাই, কীভাবে কাজ করবেন, কীভাবে কাজ করলে বেশি আপনার কয়েন পাবেন, কিভাবে কি, আমি সব কিছু সেখানে আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই সবাই সেখানে জয়েন হয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।